আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনারা যারা ডিসিশনহীনতায় ভুগতেছেন যে আসলে আপনারা কোন জিনিসটা আপনারা করবেন বা আপনি আসলে কোন জিনিসটা করতে চাচ্ছেন এটা হচ্ছে আপনি ডিসাইড করতে পারতেছেন না, তো এই ভিডিওটা মূলত আপনাদের জন্যই। ভিডিওটা অবশ্যই হচ্ছে আপনারা দেখবেন এবং ভিডিওটা কেমন হয়েছে এবং এই ভিডিও থেকে আমার এই কথাগুলো থেকে আপনারা কোনো ধরনের কোনো মোটিভেশনাল কোনো স্পিচ পাইছেন কিনা এটা অবশ্যই হচ্ছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে সকাল সকাল হচ্ছে বের হয়ে গেলাম। ওয়েদারটাও আলহামদুলিল্লাহ অনেক গরম গরম আর কি, সকাল হইলেও। তো যাই হোক, আমি আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে হচ্ছে আমি আপনাদের সাথে হচ্ছে এটা শেয়ার করতেছি। সেটা হচ্ছে আমি যে কোম্পানিতে জব করি এটা নিয়ে যদি আমি একটু বলি তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। আমি যেখানে জব করি এখানে হচ্ছে আমি প্রথম অবস্থায় হচ্ছে যখন কাজ করা স্টার্ট করি তখন আমাকে হচ্ছে আমার যারা সিনিয়র ছিল তারা আমাকে অনেক হচ্ছে মোটিভেট করছে এবং অনেক বকাঝকাও করছে। প্রথম অবস্থায় আমার খুবই খারাপ লাগতো যে আমি আসলে এই জিনিসটা কেন পারতেছি না, বা হচ্ছে এটা আমি করতে পারবো না, আমি হচ্ছে এখান থেকে সুইচ হয়ে যাই, আমি এই জবটা ছেড়ে দিই, বিভিন্ন ধরনের কোশ্চেন আমার মাথায় আসছে। বাট একটা পর্যায়ে যায় মানে সবারই হচ্ছে একটা একটা ছায়াতল লাগে, একটা বট গাছ লাগে। তো আমি আলহামদুলিল্লাহ আমার টিমের যে বট গাছ আমাদের সবার আলহামদুলিল্লাহ খুবই ভালো একজন মানুষ তিনি, এবং আমি যাদের সাথে ক্লোজলি কাজ করি তারাও আলহামদুলিল্লাহ খুবই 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 সাপোর্টেড। তারা আমাকে হচ্ছে তাদের আমি যখন তাদের সাথে কাজ শুরু করছি তখন থেকে এখন পর্যন্ত অফিসিয়ালি বলেন, আমার পার্সোনালি বলেন, বিভিন্ন জায়গায় হচ্ছে ওনারা আমাকে হেল্প করছে এবং হেল্প করার চেষ্টা করছে। কখনো আমাকে ডিমোটিভেট করে নাই, আমাকে সব সময় মোটিভেট করছে। এই মোটিভেট করার জন্যই মূলত আমি এখন আমার যারা জুনিয়র আছে তাদেরকে হচ্ছে আমি মোটিভেট করার ওই সাহসটা পাই, বা আমি হচ্ছে তাদেরকে ওইভাবে হচ্ছে ইনস্ট্রাকশন দিতে পারি যে তোমরা এইভাবে না এইভাবে করো, এইটা করলে তোমাদের জন্য ভালো হবে, ওইটা করলে তোমাদের জন্য ভালো হবে। তো আমাদের বিভিন্ন ধরনের সাইড আছে, আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরা হচ্ছে IT কোম্পানিতে হচ্ছে আমরা কাজ করতে পারি, আমরা হচ্ছে ফ্রিল্যান্সিং করতে পারি, আমরা হচ্ছে উদ্যোক্তা হইতে পারি, আমরা হচ্ছে ব্যবসা করতে পারি। বিভিন্ন ধরনের আইটেম বা সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দিয়ে রাখছে। আমাদের দরকার হচ্ছে প্রপার একটা গাইডলাইন এবং মনটাকে স্থির করা যে আমি আসলে কোন জিনিসটা করতে পারবো, সেই জিনিসটাতে ফোকাস দিয়ে ধৈর্য সহকারে ওই ওয়েতে আগানো। ওই ওয়েতে যখন আপনি আগাবেন বিভিন্ন ধরনের প্রবলেম আপনি ফেস করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। এবং ধৈর্য ধরে সেটা হচ্ছে মেনটেন করতে হবে এবং আপনার ট্যাকেল দিতে হবে। দিয়ে আপনি যদি হচ্ছে ডে বাই ডে হচ্ছে আগাইতে থাকেন, অবশ্যই আপনি যে গোলটা নিয়ে হচ্ছে আপনি মূলত আগাচ্ছেন, আপনি সেই গোলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ পৌঁছাইতে পারবেন। এবং আমি যাদের সাথে ক্লোজলি কাজ করতেছি, আমার এক মানে ক্লোজলি হচ্ছে আমাদের আমাদের টিমের যে বটগাছ, উনি উনাকে নিয়ে আসলে উনি হচ্ছে আমার, আমি ওনাকে হচ্ছে আমার বড় ভাইয়ের থেকেও যদি বেশি কিছু থাকে আমি ওনাকে ওইভাবেই সম্মানটা করি। আলহামদুলিল্লাহ আমি এই কোম্পানিতে যতদিন থাকি বা হচ্ছে আল্লাহ পাক আমাকে যতদিন বাঁচায় রাখে, আমি এই কিছু মানুষজন আছে এনাদেরকে কখনোই হচ্ছে ভুলবো না। এবং এনাদের যে রেসপেক্টটা আমার আমি এখন ওনাদেরকে করি, সেম রেসপেক্ট হচ্ছে আমি ওনাদেরকে ওই টাইমেও করবো ইনশাল্লাহ। আমি প্রচুর পরিমাণে ওনাদের কাছ থেকে হচ্ছে মোটিভেট হয়েছি এবং ওনারা আমাকে হচ্ছে সাহস দিছে। এই কারণেই আমি আপনাদের সাথে এখন এই আমার এই বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করতে পারতেছি। আশা করি বুঝতে পারতেছেন যে অনেক রোদ, হাঁটতেছি আর কথা বলতেছি। আপনারা সবাই হচ্ছে আপনাদের মূল্যবান টাইমের ভিতর থেকে আমার এই ভিডিওটা কাইন্ডলি একটু দেখবেন তাহলে এবং শুনবেন। আশা করি হচ্ছে আপনারা আপনাদের একটা গোল সেট করতে করতে পারবেন এবং আপনারা আপনাদের ওই গোলে হচ্ছে আগাইতে পারবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে ওভারঅল আজকের টপিক ছিল। আশা করি হচ্ছে আপনারা এখান থেকে ভালো কিছু নিতে পারবেন এবং ডিমোটিভেট হওয়া যাবে না। যারা আপনাদেরকে ডিমোটিভেট করবে তাদের কথা শোনার দরকার নেই, নিজের কথা শুনেন। নিজে হচ্ছে যেটা করতে মানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেই দিকে ফোকাস দেন। ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে অবশ্যই অবশ্যই একটা প্রপার দিক আপনাকে তখন দেখাই দেবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আজ এতটুকুই। আসসালামু আলাইকুম।